Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন হৃদয় রিঅ্যাকশন। তো কিছুক্ষণ আগে আরিফিন শুভর, সরি সুপারস্টার আরিফিন শুভর নতুন সিনেমা নীলচক্র, যেটা হয়তোবা এবার ঈদে রিলিজ করা হবে, তো সেই সিনেমাটা একটা ফার্স্ট লুক পোস্টার রিলিজ করা হয়েছে এবং এখানে আরিফিন শুভকে সুপারস্টার ট্যাগটা দিয়ে দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে পোস্টারটা নিয়ে কথা বলবো, প্লাস আরিফিন শুভ সত্যি কি সুপারস্টার, বা এই যে একটা ট্যাগ পোস্টারে দেওয়া হলো এটা কেন দেওয়া হলো, সেই বিষয়টা নিয়েও ডিটেলসে কথা হবে। তো শুরুতে যদি পোস্টারটা নিয়ে কথা বলি, পোস্টারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। যেভাবে পোস্টারটা তারা ডিজাইন করেছে, সিনেমাটার নাম হচ্ছে নীলচক্র, কিন্তু পোস্টারটা যেখানে আরিফিন শুভর ফেসটা রিভিল করা হচ্ছে সেখানে কিন্তু আমরা রক্ত দেখতে পাচ্ছি, লাল রং দেখতে পাচ্ছি। এবং পোস্টারটা যদি আপনি ভালো করে দেখেন, এখানে আরিফিন শুভর ফেসটা যেখানে দেখানো হচ্ছে তার নিচে কিন্তু আরো একটা ফেস রয়েছে যেটা রিভিল করা হয়নি, বড় বড় চুল, সাদা দাড়ি এবং সাথে সাথে এখানে কিছু মার্ডার হচ্ছে। পোস্টারে সে ইঙ্গিত কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলো মেয়ে মার্ডার হচ্ছে, কিছু সুইসাইড করছে। এবারে তার কারণ কি, তার কারণটাও কিন্তু পেপারে লেখা রয়েছে, কিন্তু সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে না। এবার এই যে মার্ডারগুলো হচ্ছে এটার সাথে কিভাবে আরিফিন শুভ সম্পৃক্ততা থাকবে এবং কেনই বা এই সিনেমার নাম নীলচক্র, সেটা জানতে হলে অবশ্যই আমাদের সিনেমাটা দেখে নিতে হবে। পোস্টারটা ডিজাইন এক কথায় টপ নচ, আরিফিন শুভর লুক বেশ ভালো। তো পোস্টারটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। এবার যদি কথা বলি এই সিনেমায় আরিফিন শুভ ট্যাগ নিয়ে, দেখুন একটা সুপারস্টার হওয়ার জন্য যতগুলো যোগ্যতা থাকা দরকার বা যতগুলো সিনেমা সুপারহিট হওয়া দরকার বা তার যে চার্মনেসটা থাকা দরকার, সেটা কিন্তু সত্যি কথা বলতে আরিফিন শুভর মধ্যে এখনো সেই পর্যায়ে আরিফিন শুভ যায়নি যে তার সাথে সুপারস্টার ট্যাগটা যায়। হ্যাঁ, অবশ্যই সে বাংলাদেশের খুব বড় একজন স্টার, তার মধ্যে সেই চার্মনেসটা রয়েছে, বাট একজন হিরোকে সুপারস্টার হওয়ার জন্য যতগুলো সিনেমা হিট দেওয়া দরকার, সুপারহিট দেওয়া দরকার, সেই পর্যায়ে কিন্তু আরিফিন শুভ এখনো যেতে পারেননি। তবে কেন তার ট্যাগটা এখানে সুপারস্টার দেওয়া হলো? দেখুন, কথা হচ্ছে এখন কিন্তু ভাইরালের যুগ, সবাই আলোচনায় থাকতে চায়। এবারে সে, আমার মনে হয় এই টিমটা ইচ্ছে করে এখানে সুপারস্টার ট্যাগটা দিয়েছে যাতে এই যে সিনেমাটা বা পোস্টারটা নিয়ে আলোচনা হয়, কারণ এখানে যারা শাকিব খানের ভক্ত রয়েছে তারা সকলেই এটা জানে বা মানে শাকিব খান ছাড়া বাংলাদেশে কোনো সুপারস্টার নেই। এবারে যদি কাউকে সুপারস্টার উল্লেখ করা হয় তাহলে শাকিব খানের যারা ফ্যান বেস রয়েছে তারা এটা নিয়ে কথা বলবে, আরিফিন শুভ মানে সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখে না, সে সুপারস্টার নয়, এটা নিয়ে ফেসবুকে লেখালেখি হবে। এবার একদল আছে যারা আরিফিন শুভর ভক্ত, তারা কিন্তু বলবে হ্যাঁ আরিফিন শুভ সুপারস্টার, তার পক্ষে বিভিন্ন যুক্তি তারা বের করবে, সেটা নিয়েও পোস্ট হবে। তো আলটিমেটলি কি হচ্ছে, আলটিমেটলি সিনেমার প্রমোশনটা হচ্ছে, সিনেমাটা নিয়ে মানুষ কথা বলছে, মানুষ এই সিনেমাটা সম্পর্কে জানছে। আমার মনে হয় এই পোস্টারের মধ্যে সুপারস্টার ট্যাগটা লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটা, দর্শকদের কাছে এই যে সিনেমাটা একটা আসছে আরিফিন শুভর সিনেমা, সেটা পৌঁছে দেওয়া। এবারে যারা একদল অডিয়েন্স রয়েছেন তারা এটা নিয়ে কাদা মাখামাখি করবে, মূলত লাভ হবে এই সিনেমার টিম বা সিনেমার। তো মূলত এই জন্যই এই সিনেমার মানে পোস্টারে সুপারস্টার ট্যাগটা দেওয়া। তো মানে আমি পোস্টার নিয়ে কথা বলি, পোস্টারটা দুর্দান্ত হয়েছে। আমি মানে সিনেমাটা যেদিন থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে আমি সেদিন থেকে এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য। যদি সিনেমাটা ঈদে রিলিজ হয় তাহলে কিন্তু জাস্ট ধামাকা হবে। আরেফিন শুভ, শাকিব খান, সিয়াম বা আরো যারা আসবে, যদি শাবনূর আসে, এক কথায় দুর্দান্ত কিছু হবে। তো এবারের ঈদটা যারা সিনেমা লাভার তাদের জন্য বেশ ভালো একটা আমেজ তৈরি করবে, সেটা বলাই বাহুল্য। তো পোস্টারটা আমার কাছে দুর্দান্ত লেগেছে, আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আরেফিন শুভর এই সুপারস্টার ট্যাগ নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, till then take care, bye bye.